আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তৃতীয় অধ্যায়ের চিহ্নযুক্ত সংখ্যা বা Signed Number সম্পর্কে আজকে আমরা জানব। তো চিহ্নযুক্ত সংখ্যা বা Signed Number বলতে আসলে কি বোঝায়? দেখো, প্রত্যেকটা সংখ্যা বা অঙ্ক একটা চিহ্নের সহিত প্রকাশ করতে হয়, সেটা ধনাত্মক অবস্থায় থাকতে পারে অথবা থাকতে পারে ঋণাত্মক অবস্থায়। ধরো আমরা লিখলাম হচ্ছে 50, এই 50 এর আগে প্লাস থাকতে পারে, আবার কি থাকতে পারে, মাইনাসও থাকতে পারে। তো কম্পিউটারে দেখো, এইটা তো ডেসিমেল সংখ্যা আমরা লিখলাম, এই ডেসিমেল সংখ্যা কি কম্পিউটার বুঝতে পারে? অবশ্যই বুঝতে পারে না। তোমরা জানো যে কম্পিউটার মূলত ট্রানজিস্টরের মাধ্যমে, মানে কম্পিউটারের ভিতরে অনেকগুলো ট্রানজিস্টর থাকে, এই ট্রানজিস্টর হচ্ছে দুইটা অঙ্ক বা সংখ্যা দ্বারা বোঝানো হয়, নেগেটিভ এবং পজিটিভ, 0 এবং 1, ঠিক আছে? তো এখন এই যে সংখ্যা, আচ্ছা এখানে যে সংখ্যা দুইটা আছে, এখানে যে সংখ্যা দুইটা আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ সংখ্যা। এই পজিটিভ সংখ্যা এবং নেগেটিভ সংখ্যা দুইটি, এই দুইটি সংখ্যা তো কম্পিউটার বুঝতে পারবে না বা বুঝবে না। তো এই দুইটা সংখ্যাকে প্রথমে কিসে রূপান্তর করতে হবে? অবশ্যই আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। তো দেখো, যদি আমরা 50-এর বাইনারি করতে চাই বা বাইনারি সংখ্যায় রূপান্তর করি, তাহলে 50-এর বাইনারি হবে প্রথম স্থানে আমার বাইনারি 1 2 4 8 16 32, 32 আর 16 48 আর 2 50, তার মানে হচ্ছে 110010 বাইনারি সংখ্যা। এখন আমরা যদি ধনাত্মক 50কে প্রকাশ করতে চাই, তাহলে নিশ্চয়ই তোমরা কি করবা, এর আগে তুমি হয়তো বা একটু প্লাস দিবা চিহ্ন। আর যদি আমরা ঋণাত্মক 50 প্রকাশ করতে চাই, তাহলে এর আগে অবশ্যই তুমি একটা মাইনাস দিবা। বোঝো কি বললাম? এখন এই যে প্লাস সাইন এবং মাইনাস সাইন, তোমাদের কি মনে হয় যে এই দুইটা সাইন বা চিহ্ন কি কম্পিউটার বুঝতে পারে? না, প্লাস সাইন এবং মাইনাস সাইনও কম্পিউটার বুঝতে পারে না। কম্পিউটার শুধুমাত্র 0 এবং 1 বোঝে। তার মানে চিহ্নযুক্ত সংখ্যাকে আমরা যদি প্রকাশ করতে চাই, মানে সংখ্যাটা কোন চিহ্নে আছে, ধনাত্মক চিহ্নে আছে নাকি ঋণাত্মক চিহ্নে আছে, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, অবশ্যই এই ধনাত্মক চিহ্ন এবং ঋণাত্মক চিহ্ন আমাদের 0 এবং 1-এ রূপান্তর করে বা 0 এবং 1 দ্বারা বুঝাইতে হবে। এখন এই Signed Number বা চিহ্নযুক্ত সংখ্যা বোঝার আগেই আমাদের রেজিস্টার সম্পর্কে একটু ভালো ধারণা থাকতে হবে। রেজিস্টারটা কি তোমরা মনে হয় জানো। রেজিস্টার বলতে আসলে কি বোঝায়?
রেজিস্টার কি বলতে পারবা? রেজিস্টার হচ্ছে মাইক্রোপ্রসেসরের অভ্যন্তরীণ এক ধরনের ক্ষুদ্রতম মেমোরি, যার গতি অনেক বেশি, অনেক। এবং রেজিস্টারের মধ্যে যে ডেটা সেভ হয় সেই ডেটাটা মূলত বাইনারি আকারে সেভ হয়। কি আকারে সেভ হয়? বাইনারি আকারে ডেটাটা সেভ হয়। তো ধরো রেজিস্টারের সাইজ আবার আছে, হ্যাঁ, রেজিস্টারটা হতে পারে তোমার 8 বিট, 16 বিট এরকম হতে পারে। তো আমরা ধরো একটা 8 বিট রেজিস্টার নিচ্ছি, 1 2 3 4 5 6 7, আর একটা নিলাম 8 বিট রেজিস্টার। এই রেজিস্টারের সাইজ হচ্ছে 8 বিট। তো 8 বিট রেজিস্টারের মধ্যে ধরো আমি হচ্ছে এই যে 50টাকে লিখবো, তাহলে 50টা লেখার জন্য আমাদের 0 1 0 0 1 1, বাকি যেগুলো থাকে এগুলো 0 হবে, তাহলে তো আমাদের 50 হচ্ছে। এখন এইগুলো রেজিস্টারের স্লট। এখন ধরো রেজিস্টার যদি হয় 8 বিট রেজিস্টার, কত বিট রেজিস্টার? 8 বিট রেজিস্টার বা 1 বাইট। আমরা জানি 8 বিটকে 1 বাইট বলে, তোমরা এগুলো জানো। 8 বিটকে 1 বাইট রেজিস্টার বলে। 8 বিট বা 1 বাইট রেজিস্টারে 8টা এরকম স্লট থাকবে। তো আমি সংখ্যাটাকে যদি প্রকাশ করতে চাই, মানে ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা, তাহলে এই যে রেজিস্টারের কোনো একটা স্থানের কোনো একটা স্লটকে নির্ধারণ করতে হবে চিহ্ন বিট আকারে, চিহ্ন বিট হিসাবে। তো এটা মূলত এমএস বিটাকে চিহ্ন বিট হিসাবে ধরা হয়, অর্থাৎ সর্ববামের যে বিটটা থাকে, মানে একটি মাত্র বিট, এই বিটটাকে বলে হচ্ছে চিহ্ন বিট, আর এই বাকি বিটগুলোকে বলে হচ্ছে ভ্যালু বিট বা মান বিট। দেখো রেজিস্টারে একটা বিট বরাদ্দ থাকে কার জন্য? চিহ্নের জন্য। সে চিহ্ন বিটটা এখন আমি চিহ্ন বিটে এই 0 এবং 1 কোনটাতে কি বসাইতে হয় এটা আমরা পরে শিখবো, সমস্যা নেই। এই চিহ্ন বিটে 0 এবং 1 দ্বারাই বোঝানো হবে যে মান বিটে যে মানটা আছে এই মানটা ধনাত্মক মান নাকি ঋণাত্মক মান। এখন মান বিটে কি মান আছে এটা আমরা কিভাবে বুঝতে পারবো? তো মান বিটের প্রথম স্থানের মান 1 আমরা জানি, দ্বিতীয় স্থানের মান জানি 2, তারপর একটা 4, 8, তারপরে 16, 32, তারপরে 64। আচ্ছা, আর একটা চিহ্ন বিটের জন্য বরাদ্দ রাখতে হবে। দেখো এই যে মান বিটের 32 এবং 64, 32 এবং 16 দুইটা মিলে হচ্ছে 48 আর 2 50, তার মানে এখানে আমরা 50 লিখে ফেলছি। এখন এই 50টা ধনাত্মক 50 নাকি ঋণাত্মক 50 সেটা আমরা কিভাবে বুঝবো? এই চিহ্ন বিট দেখে বুঝতে হবে যে সংখ্যাটা ধনাত্মক নাকি ঋণাত্মক।
তো দেখো, তো একটা সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক, হ্যাঁ, এই যে এইটা বোঝানোর জন্য কম্পিউটার মূলত তিনটা পদ্ধতি ব্যবহার করে। কয়টা পদ্ধতি ব্যবহার করে? তিনটা পদ্ধতি। আচ্ছা, কি কি তিনটা পদ্ধতি দেখো। একটা হচ্ছে প্রকৃত মান গঠন পদ্ধতি, একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক। এই তিনটা পদ্ধতির মাধ্যমে কম্পিউটার কোনো সংখ্যা ধনাত্মক অবস্থায় আছে নাকি ঋণাত্মক অবস্থায় আছে এটা প্রকাশ করে থাকে। তার মধ্যে প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে প্রকৃত মান গঠন পদ্ধতি। প্রকৃত মান গঠন পদ্ধতি বা সাইন ম্যাগনিটিউড স্ট্রাকচার। আচ্ছা, ধরো এটা একটা 8 বিট রেজিস্টার, 8 বিট বা হচ্ছে যেটাকে আমরা বলতে পারি 8 বিটকে আমরা কি বলতে পারি? 1 বাইট বলতে পারি, 1 বাইট রেজিস্টার। আচ্ছা দেখো, তো এর মধ্যে তোমরা জানো যে একটা বিট বরাদ্দ থাকবে, মানে এই যে বিটটা, এই বিটটা বরাদ্দ থাকবে কিসের জন্য? এই বিটটা বরাদ্দ থাকবে হচ্ছে চিহ্নের জন্য, এটা তোমরা জানো। এইটা থাকবে হচ্ছে চিহ্ন বিট হিসেবে। যে প্রকৃত মান গঠন পদ্ধতি বলতে আসলে কি বোঝায় দেখো, যে পদ্ধতির মাধ্যমে সর্ববামের বিটটা, এই সর্ববামের বিটটা চিহ্ন বিটের জন্য বরাদ্দ রেখে বাকি বিটগুলা মান বিট আকারে প্রকাশ করা হয়, সেটাকে বলে মূলত হচ্ছে প্রকৃত মান গঠন পদ্ধতি। তো দেখো, এই প্রকৃত মান গঠন পদ্ধতিতে তোমার বেশিরভাগ ক্ষেত্রেই ধনাত্মক চিহ্নযুক্ত বাইনারি সংখ্যার মানকে প্রকাশ করা হয়। ঋণাত্মক চিহ্নযুক্ত সংখ্যার প্রকাশের ক্ষেত্রে কম্পিউটার বেশিরভাগ ক্ষেত্রে, প্রায় সর্বক্ষেত্রেই দুইয়ের পরিপূরক পদ্ধতি বা 2's complement ব্যবহার করে থাকে। তো এখন ধরো আমরা প্রকৃত মান গঠন পদ্ধতি কি এটা আমরা শিখতেছি। তো এর জন্য আমরা জানি যে প্রথম ডানের 7টা বিট হচ্ছে মান বিট। ধরো আমি তোমাদের 17 লিখবো, কত লিখবো? 17। প্রথম বিটের মান 1, তারপর একটা 2, তারপরে 4, 8, তারপর 16, 32, 64, এই কয়টা মান বিট। এখন 17 লেখার জন্য আমাদের 16 আর 1, 17, বাকি মান বিটগুলো কি করতে হবে? 0 রাখতে হবে। তোমাদের সবসময় মাথায় রাখতে হবে মান বিটের কোনো স্লট ফাঁকা রাখা যাবে না, 0 দ্বারা পূরণ করে রাখতে হবে। এখন এটারও কারণ আছে, এগুলো নিয়ে আলোচনা আরেকদিন করব, সমস্যা নেই। এখন দেখো আরেকটা যে বিটটা থাকতেছে, এই বিটটা মূলত হচ্ছে চিহ্ন বিট। তো প্রকৃত মান গঠন পদ্ধতির মাধ্যমে যে প্রকাশ করে কোনো বিট ধনাত্মক নাকি ঋণাত্মক, সেখানে এই চিহ্ন বিটটা, এই চিহ্ন বিট যদি হচ্ছে 1 হয়, সংখ্যাটা হবে ঋণাত্মক। সংখ্যাটা কি হবে?
ঋণাত্মক অর্থাৎ মাইনাস। চিহ্ন বিট যদি 0 হয় সংখ্যাটা হবে ধনাত্মক, ধনাত্মক মানে প্লাস। অর্থাৎ এখানে যে 17 সংখ্যাটা আছে মান বিটে 16 আর 1 17, এই সংখ্যাটা ধনাত্মক অবস্থায় যদি থাকে, যদি ধনাত্মক অবস্থায় থাকে মানে প্লাসে থাকে, তাহলে ধরো প্লাসে আছে, তাহলে কি করতে হবে, এখানে 0 রাখতে হবে। একদমই সহজ। এবং এই সংখ্যাটা ধরো এই সংখ্যাটা আছে ঋণাত্মক অবস্থায়, কি অবস্থায় আছে? ঋণাত্মক অবস্থায় আছে, তাহলে আমাদের কি করতে হবে, জাস্ট এখানে 1 দিলেই সংখ্যাটা হবে ঋণাত্মক বা নেগেটিভ নাম্বার। আশা করি তোমরা বুঝতে পারছো, এটা আসলে খুবই ইজি একটা ব্যাপার। তো প্রকৃত মান গঠন পদ্ধতি খুবই সহজ। যে কোনো সংখ্যার প্রকৃত মান গঠন পদ্ধতি লিখতে বললে আমরা কি করব, ওই মান বিটের সংখ্যাগুলোর মান লিখে সর্ববামে যে চিহ্ন বিট থাকবে এই চিহ্ন বিটটা ওই সংখ্যাটা ধনাত্মক অবস্থায় আছে নাকি ঋণাত্মক অবস্থায় আছে সেটা দেখে আমরা এই চিহ্ন বিটের সংখ্যাটা 0 অথবা 1 দ্বারা প্রকাশ করে থাকবো। আচ্ছা, তোমরা মনে হয় সবাই বুঝতে পারছো। এরপর আমরা পড়বো হচ্ছে একের পরিপূরক। আরো দুইটা পদ্ধতি আমাদের জানতে হবে, সেটা হচ্ছে একের পরিপূরক এবং হচ্ছে দুইয়ের পরিপূরক। তো দেখো একের পরিপূরক বলতে আসলে কি বোঝায় বা 1's complement বলতে কি বুঝি আমরা। দেখো কোনো সংখ্যার একের পরিপূরক বা দুইয়ের পরিপূরক বলতে বোঝায় যে ওই সংখ্যাটার যে বাইনারি মানটা থাকবে মানে প্রকৃত মান থাকবে, ওই প্রকৃত মানের শূন্যকে 1 এবং 1কে শূন্যতে যদি আমরা রূপান্তর করে ফেলি তাহলে তার একের পরিপূরক মান পাব। অর্থাৎ ধরো আমাকে বলল যে 8 বিট রেজিস্টারে 23 এর 1's complement মান নির্ণয় করো। দেখো 8 বিট রেজিস্টারে এখানে আমাদের 23 এর 1's complement মান বের করতে বলছে। তো 1's complement করার আগে আমাদের মাথায় রাখতে হবে এই যে 23 যে ডেসিমেল সংখ্যাটা ধরো ডেসিমেলে ছিল, এই সংখ্যাটার 1's complement কিভাবে করব? এই সংখ্যাটার প্রথমেই আমাদের প্রকৃত মান লিখতে হবে।
আমরা এখন কি করব তাহলে, এটা একের পরিপূরক করার আগে আমাদের প্রকৃত মানটা লিখতে হবে। তাহলে 23 এর প্রকৃত মান কিভাবে লিখবো? 8 বিট রেজিস্টারে লিখতে বলছে, 8 বিট রেজিস্টারে লিখবো। তাহলে 23 এর জন্য আমরা জানি 16 আর 8-এ 24 হয়, তাহলে 8কে নেওয়া যাবে না, 16 8 4 20, 20 21 22 আর 1 23। দেখো এইটা প্রথমে আমরা 16কে নিলাম 1, 16 আর 4 20, 22 23। কয় বিট রেজিস্টার হয়েছে? 5 বিট। এখন আমাদের আরও 6 7 এবং 8 বিট রেজিস্টার মিল করে নিতে হবে। যেহেতু এই যে 23 মানটা আমাদের ধনাত্মক ছিল, দেখো আমাদের চিহ্ন বিটে 0 রাখছি। এখন এটাকে একের পরিপূরক করতে বললে এগুলা কি করবো আমরা তাহলে? তাহলে এটা এই যে ওয়ানগুলা ছিল এই ওয়ানকে আমরা জিরোতে রূপান্তর করব, আর জিরো যা ছিল এটাকে আমাদের ওয়ান করতে হবে। ওয়ান করার পর যেই লাইনটা পাবো আমরা এইটাই মূলত হচ্ছে তার 1's complement. দেখো একদম ইজি, জাস্ট কোনো সংখ্যার একের পরিপূরক বা 1's complement করতে বললেই আমরা শূন্যগুলাকে ওয়ানে রূপান্তর করব এবং ওয়ানগুলাকে শূন্যতে রূপান্তর করব, এতটুকুই। এটা একদম ইজি ব্যাপার, যে কোনো সংখ্যা তোমরা পারবা, যে কোনো সংখ্যায় তোমরা পারবা রূপান্তর করতে। তারপরে আমাদের শিখতে হবে আমাদের দুইয়ের পরিপূরক। কি শিখতে হবে? দুইয়ের পরিপূরক বা টুয়াইস কমপ্লিমেন্ট। তো তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, পরিপূরক। পরিপূরক জিনিসটা আসলে কি? পরিপূরক বলতে কি বোঝায়? এর আগে বোঝার জন্য, এটা বোঝার জন্য আমাদের অবশ্যই ঋণাত্মক মানটা বা বিপরীত মানটা বুঝতে হবে। কোনো সংখ্যার ঋণাত্মক মান বলতে কি বুঝো বলতো? কোনো সংখ্যার ঋণাত্মক মান বলতে বোঝায় কোনো একটা সংখ্যাকে যদি আমরা এমন কোনো সংখ্যা দ্বারা বিয়োগ করি তাহলে তার বিয়োগফল কি হবে, সরি যোগ করি তাহলে তার যোগফলটা কি হবে, শূন্য হবে। তাহলেই তা কি হবে, তাহলে তার ঋণাত্মক সংখ্যা হবে। কথা বুঝতে পারছো? যেমন যদি আমরা বলি যে 23 এর ঋণাত্মক মান কত, তাহলে কি করব আমরা, এমন কোনো সংখ্যা দ্বারা যোগ করতে হবে যেইটা দ্বারা যোগ করলে এই সংখ্যার রেজাল্ট আসবে 0। অর্থাৎ 23কে যদি আমরা -23 দ্বারা যোগ করি, 23কে যদি আমরা -23 দ্বারা যোগ করি তাহলে তার রেজাল্ট কত আসবে? 23কে যদি -23 দ্বারা যোগ করি তাহলে রেজাল্ট আসবে 0। তার মানে এই 23 ঋণাত্মক মান হচ্ছে -23। তোমরা কি এটা বুঝতে পারছো? এটা কি তোমরা বুঝছো? বুঝলা?
আচ্ছা, এখন দেখো, এখন তোমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে কোনো সংখ্যার পরিপূরক করলেই তার বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ ধরো আমি 23 ধনাত্মক চিহ্নযুক্ত সংখ্যা 2 এর পরিপূরক করলাম, তাহলে আমরা যে মানটা পাবো রেজাল্ট সেটা হবে -23 এর সমান। একদম জিনিসটা খুব ভালো মতো মাথায় রাখবা যে কোনো সংখ্যার পরিপূরক করা মানেই তার বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা পাওয়া, কোনো সংখ্যার পরিপূরক করা মানেই তার বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা পাওয়া। আচ্ছা, যেমন ধরো আমাদের বললো যে হচ্ছে 23 এর কত, ধরো 23 এর 2 এর পরিপূরক মান নির্ণয় করো। আচ্ছা, 23 এর 2 এর পরিপূরক মান নির্ণয় করলে আমরা কি পাবো? -23। আচ্ছা দেখি তাহলে, তাহলে 23 এর প্রথমে আমাদের কি করতে হবে? আচ্ছা, এর আগে আমাদের একটু মাথায় রাখতে হবে 2 এর পরিপূরক বলতে আসলে কি বোঝায়। 2 এর পরিপূরক মানে হচ্ছে একের পরিপূরক পরিপূরক প্লাস একের পরিপূরক প্লাস প্লাস 1। একটু মাথায় রাখতে হবে তোমাদের, একটু মাথায় রাখতে হবে এই জিনিসটা, খুব একটু না ভালো মতো মাথায় রাখতে হবে যে দুইয়ের পরিপূরক মানে কি। দুইয়ের পরিপূরক বলতে বোঝায় একের পরিপূরকের সাথে এক যোগ করা। কোনো সংখ্যার আমরা একের পরিপূরক নির্ণয় করার পর তারপর যদি আমরা তার সাথে এক যোগ করে দেই তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা দুইয়ের পরিপূরক মান পাবো। দেখো তাহলে একের পরিপূরক নির্ণয় করার জন্য আবার আমাদের প্রকৃত মানটার দরকার। তাহলে দুইয়ের পরিপূরকের সাহায্যে তোমার হচ্ছে 23 বা -23 যাই বলো না কেন মান নির্ণয় যদি করতে বলে, যেমন এখানে 23 এর দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে বলছে, তাহলে এটার প্রকৃত মান প্রথমে লিখতে হবে। তাহলে কিভাবে লিখবো? 23 এর মান প্রথমে আমাদের লিখতে হবে, কিভাবে লিখবো আমরা? প্রথমে 23 এর বাইনারি মানটা লিখতে হবে। কত বিট রেজিস্টারে লিখবো? 8 বিট রেজিস্টারে। তাহলে 16 8 4 20 21 22 আর একে 23। দেখো এখানে এটা 16-র বিট, 16 8 4 20, 20 22 আর একে 23, আমাদের 5টা বিট হয়েছে। এখন আমরা 6 7 8টা বিট মিল করে নিলাম, 8 বিট রেজিস্টারের মধ্যে নিলাম। এখন এই 23 এর একের পরিপূরক করতে হবে। কতর পরিপূরক করতে হবে? একের পরিপূরক। একের পরিপূরক করার জন্য ওয়ানগুলোকে 0 করতে হবে, তোমরা জানো।
একগুলাকে 0 এবং জিরোগুলাকে 1 করে দিলেই আমাদের 1's complement মান পাওয়া যাবে। দেখো এই 1's complement যে মানটা পাইলাম আমরা, হ্যাঁ দেখো এই 1's কমপ্লিমেন্টের সাথে কত যোগ করতে হবে? 1 যোগ করতে হবে। 1's কমপ্লিমেন্টের সাথে যদি আমরা 1 যোগ করে নেই তাহলেই আমরা পাবো হচ্ছে 2 এর পরিপূরক। দেখো তোমাদের কিন্তু প্রকৃত মানের সঙ্গে 1 যোগ করতে পারে নাই, বলছে কার সঙ্গে? একের পরিপূরকের সঙ্গে। তো একের পরিপূরক কোনটা? একের পরিপূরকের লাইন এইটা, একের পরিপূরকের সাথে আমাদের 1 যোগ করতে হবে। তার মানে এইটা বাদ, এখন একটু মাথায় রাখতে হবে তোমাদের, এই প্রকৃত মানটা কিন্তু এখন তোমাদের বাদ, এটাকে আর হিসাবে রাখা যাবে না, এটাকে রাখা যাবে না, এটা বাদ। হ্যাঁ এটা এখন বাদ। আমাদের কোনটা হিসাবে রাখতে হবে তাহলে? একের পরিপূরকের লাইন এবং হচ্ছে এই এক যেটা আমরা যোগ করলাম। দেখো আমরা এই 0 এবং এই 1 যোগ করব, এই 1 কিন্তু নেওয়া যাবে না। দেখো নিয়মটা এইরকম, একের পরিপূরকের সাথে 1 যোগ করা, 0 আর 1 যোগ করলে হয় 1, হাতে থাকে না, 0 0 0 যা আছে তাই। দেখো তো এই বিটটা চিহ্ন বিট না, দেখো তো, দেখো তো, দেখো তো তোমাদের এই বিটটা কি চিহ্ন বিট না? এই বিটটা কি বিট? সর্ব বামের বিটটা আমরা জানি কি বিট, সর্ব বামের বিটটা চিহ্ন বিট। চিহ্ন বিটে দেখো তো আগে ছিল 0, চিহ্ন বিটে যদি 0 থাকে তাহলে সংখ্যাটা হয় ধনাত্মক, আর চিহ্ন বিটে যদি ঋণাত্মক বলি আমরা, মানে 1 হয়, তাহলে সংখ্যাটাকে বলি হচ্ছে ঋণাত্মক। দেখো চিহ্ন বিটে কিন্তু এবার সংখ্যাটা কিন্তু 0 থেকে 1-এ কনভার্ট হয়েছে, তার মানে এই সংখ্যাটা যা আছে সেটা অবশ্যই একটা ঋণাত্মক সংখ্যা, রাইট? হ্যাঁ, 0 থেকে এই যে 1-এ কনভার্ট হয়েছে। আচ্ছা, এবং এই লাইনটাকে আমাদের কি বলতে হবে, এটাকে লিখে নেই 2's complement. দেখো এখন এই যে দুইয়ের পরিপূরকের যে লাইনটা পাইলাম আমরা, এটা কোন সংখ্যাকে 1's complement করার পর আমরা তার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক করলাম, প্লাসের 23কে। তার মানে এই সংখ্যাটা দুইয়ের পরিপূরক করার পর হবে -23 এর সমান। দেখো বোঝো ভালো করে, কোনো সংখ্যার পরিপূরক দুইয়ের পরিপূরক করা মানেই তার বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা পাওয়া, অর্থাৎ 23 প্লাসের দুইয়ের পরিপূরক করলে আমরা -23 পাবো।
আচ্ছা, এখন তোমরা বলতে পারো যে আসলে তাহলে মাইনাসের 23 এর বিপরীত মান বা ঋণাত্মক যে চিহ্নটা আছে -23 এর, এটিকে দুইয়ের পরিপূরক করলে তাহলে প্লাসের 23 পাবো আমরা। হ্যাঁ, এই তো তোমরা ঠিকঠাক ধরে ফেলছো, আসলেই পাওয়া যাবে এরকম। যদি আমরা প্লাসের মানে মাইনাসের 23 এর দুইয়ের পরিপূরক করি তাহলে আমরা ঠিকই প্লাসের 23 পাবো। আচ্ছা, একটু দেখি তাহলে আমরা আসলেই পাওয়া যায় কিনা দেখি চেক করে। আচ্ছা দেখো, মাইনাসের 23 কত ছিল, এইটা মান 1 1 1 0 1 0 0 1, এটা ছিল। এইটা তো আমরা উপরে বের করছি, এটা নিচে লিখলাম। এখন এইটার ওয়ানগুলাকে আমাদের কি করতে হবে, 0 করে দিতে হবে, জিরোগুলাকে 1 করতে হবে, তাহলে আমরা এটার 1's complement পাবো। একটু মনোযোগ দাও, -23 এর একের পরিপূরক করলাম আমরা, তারপর এই একের পরিপূরকের সাথে যদি আমরা এক যোগ করে দিই তাহলে কত পরিপূরক পাবা, দুইয়ের পরিপূরক। 0 আর 1 যোগ করলে 1, যোগ করতেছি 1 1 0 1 0 0 0। আচ্ছা, এই বিটটা আমরা কি জানতাম, সর্ব বামের যে বিট, এই বিটটা আমরা জানতাম যে চিহ্ন বিট, রাইট? এখন চিহ্ন বিটটা দেখো মাইনাস ছিল জন্য এখানে ছিল 1, এখন কি হয়েছে, 0 হয়েছে। এবং দেখো এই মাইনাস চিহ্নটা এখন প্লাসে কনভার্ট হবে, মানে +23 হবে, আর এটা হবে দুইয়ের পরিপূরক। দেখো তোমরা একটু খেয়াল করলে দেখবা যে এই লাইনের যে মানটা প্লাসের 23 এবং মাইনাসের 23 সেম মান, সেম মান। দেখো তার মানে কোনো সংখ্যাকে দুইয়ের পরিপূরক করা মানেই তার বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা পাওয়া। আচ্ছা, তোমরা এতটুকুই থাক আজকে, আগামী দিন ইনশাল্লাহ আমরা পরে এই দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগ বিয়োগ যে আমাদের করার যে পদ্ধতি আছে, যোগ বিয়োগ কিভাবে করতে হয় দুইয়ের পরিপূরকের সাহায্যে, সেটা আমরা করব। তো তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া করিও, এবং যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আসলে সাবস্ক্রাইব করলে মানে এরকম নিয়মিত ভিডিও বানাইতে আর কি তোমাদের থেকে অনুপ্রেরণা পাওয়া যায় আর কি। তো ঠিক আছে সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।